প্রত্যেকটা ডাহের লাগে আমার ভাই আমার জব দিবে। গেলি রে ভাই তুই আমার লাগে, ও ভাই আমি সব বলছি তোরে ভাই, আমি সব বলছি ভাই, তোর ওজনে আমি টাকা খরচ করছি তোর লাগিয়া ভাই গো। তুই দুটো যাই আমার সিনিয়র বই তোরে।
ছিল ওই যখন মহিলারা দেই ওই বাচ্চা উড়াইয়া সিকড়ে সিকড়ি করে, তখন ওই সময় আমি নিয়ে বাচ্চা নিয়ে এবার ওই ঝাঁকড়াইয়া পানি ফেলাইছি, পানি ফেলাইয়া সাথে সাথে মোটরসাইকেল লইয়া এই হাসপাতাল।
গেছি আরসবাগি বাজার পর্যন্ত গেছি, পরে আমার ওই মামাতো ভাই রবুল ভাই ফোন দিয়েছে যে ও ফুসকুনি দিয়ে বরচরে নিয়ে আমি আইতেছি, আমার গাড়িতে তৈল নেই, তুই একটু ধরো তো আমার ধর। তা আমি একটানে আইয়া এখানে পাইছি, এই হসপিটাল আইয়া দেই আমার বাবার সবাই রাখছে। এরপর আর আমি বেশি কিছু জানি না, কখন পড়ছে কি পড়ছে না আমি কইতে পারি না ভাই। ও আমারে ফোন দিয়েছে আর আমি ভাই গাড়ি চালাইছি না উঠে আইছি আমি কইতে পারি না ভাই।